Hello বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকের কোথায় এসেছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে যখন নতুন করে কোনো একটা জমি নেব, সেখানে নতুনভাবে নার্সারি তৈরি করতে পারলে তখন থেকে অনলাইনে গাছ বিক্রি করব, তাছাড়া এই মুহূর্তে স্টপ, সেই সময় বলেছিলাম, যার ফলে সেই সময় স্টপ ছিল। কিন্তু নতুন করে প্রায় আমি 4 থেকে 5 কাঠা বা 6 কাঠা মতন একটা জমি নিয়েছি, যেখানে প্রচুর ছাদের যে সমস্ত গাছগুলো ছিল সেই সমস্ত গাছগুলো তো বসিয়েছি এবং নতুনত্ব প্রচুর ভ্যারাইটি নিয়ে এসেছি। আর যে সমস্ত গাছগুলো এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, দেখুন প্রচুর পরিমাণে সব গাছ অলরেডি বড় হয়ে গেছে এবং মাদার গাছও হচ্ছে। আর এখন থেকে আপনারা অনলাইনে যারা নিতে চান প্রত্যেকটা ভ্যারাইটি পাবেন। তাছাড়া বেশ কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তাছাড়া কেউ যদি আসতে চান আমার এই নার্সারিতে, তাহলে আপনারা শিয়ালদা অথবা বনগাঁর দিক দিয়ে কেউ যদি আসতে চান, আপনাদেরকে নামতে হবে বিরা স্টেশন। বিরা স্টেশন থেকে টোটো বা অটো ধরে আপনাদেরকে আসতে হবে Rautara. Rautara Mahendranath high school, Mahendranath memorial high স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে বড়কোলা, এই বড়কোলায় একদম প্রাইমারি স্কুলের গায়ে রয়েছে আমার এই নার্সারি। আর চলুন আপনাদেরকে গাছগুলো এক এক করে দেখায়। যে সমস্ত ভ্যারাইটিগুলো এখন বর্তমানে খুব চর্চিত আর যে সমস্ত ভ্যারাইটিগুলো মানুষ খোঁজ করছেন, সেই সমস্ত ভ্যারাইটিগুলোই মোটামুটি এখন বর্তমানে আপনারা আমার কাছ দিয়ে পেয়ে যাবেন। একদম নতুন ইউনিক ভ্যারাইটি যেমন রয়েছে, দেখুন এই যে প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে, দেখুন অ্যামোয়াইট, এই অ্যামোয়াইট পাবেন, দারুণ মৌসুম্বি। তাছাড়া দেখুন এটা কিন্তু ভ্যালেন্সিয়া লেট, প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে, কোনো রকম ভুল ত্রুটি হবে না। যদি ভুল হয় গাছ, যদি ভুল হয় এই ট্যাগ সমেত গাছ আপনারা নিয়ে আসবেন, আপনাদেরকে গাছ রিটার্ন করে দেওয়া হবে, ঠিক আছে। আর এই একটা ভ্যারাইটি দেখুন, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া সিডলেস। এবারে ভ্যালেন্সিয়া গ্রুপের গাছগুলো শুধু নিলে তো হবে না, গাছের ভেতরে কিছু ব্যাপার রয়েছে, একটু কাছের দিকে আসতে বলবো। দেখুন এই ভ্যালেন্সিয়া গ্রুপের যতই গাছ হোক না কেন, প্রত্যেকটা ভ্যারাইটি দেখবেন এরকম কাটা থাকবে, কাটা থাকবে। ভ্যালেন্সিয়া যে কটা লেবু গাছের ভ্যারাইটি আছে প্রত্যেকটা এরকম কাটা রয়েছে। এটা ভ্যালেন্সিয়ার সিডলেস। আর এটা রয়েছে দেখুন Valencia all India, Valencia all India. এটাতেও মোটামুটি কাটা রয়েছে, প্রত্যেকটাই কাটা রয়েছে, ছোটো ছোটো সবে আসছে। আর শুধু ভ্যালেন্সিয়া গ্রুপের পাবেন এমনটা নয়, ভ্যালেন্সিয়া মিড নাইট পাবেন, ফ্রিমন পাবেন, অ্যাপোরান ম্যান্ডারিন আছে, ডেইজি আছে, তারপরে গোল্ডেন মৌসম্বি, ইন্ডিয়ান সিকি মৌসম্বি, ফ্রান্সিস মালটা, কাশ্মীর কিন্নু, সমস্ত ধরনের লেবুর জাত আপনারা আমার কাছে পাবেন। তাছাড়া বেশ কিছু আমি মাদার গাছ বসিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাই। দেখুন এই শেষে ডেইজি অরেঞ্জ, পাতাটাকে কাছের দিক থেকে দেখাতে বলবো একটু। দেখুন এসে ডেইজি অরেঞ্জ, এগুলোকে আমি ছাদে রেখেছিলাম, এখন বর্তমানে মাটিতে বসিয়েছি মাদারের জন্য। পেছনের গাছটা দেখাতে বলবো, এই যে ফ্রিমন কমলা, এটাকে আমি মাদারের জন্য বসিয়েছি। তাছাড়া এই গাছের চারা আমার কাছে রয়েছে, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সেই ফ্রিমন কমলা। দেখুন এখানে রয়েছে নাগপুর ম্যান্ডারিন, এটা হলো সেই পাকিস্তানি মালটা, এটা রয়েছে নেপালি অরেঞ্জ। চায়না রামলঙ্গন গ্রুপের দুরকম ভ্যারাইটি আছে, একটা ইয়েলো টাইপের আর একটা অরেঞ্জ টাইপের। এটা কিন্তু ইয়েলো টাইপের, কিন্তু এটাও মিষ্টি হয়। ভ্যালেন্সিয়া অরেঞ্জ বলে একটা ভ্যারাইটি ছিল, এটা সেই অরেঞ্জের জাত, মাদারের জন্য বসিয়েছি। এটা সেই আফ্রিকান কমলা, আফ্রিকান অরেঞ্জ বা কমলা যাই হোক হবে, এই ভ্যারাইটিটা মাদারের জন্য বসানো আছে। দেখুন এটা হলো সেই কারা কারা নাভেল, কারা কারা নাভেল। এর কাটা দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা কাটা থাকে গাছে। কারা কারা নাভেল মাদারের জন্য বসানো রয়েছে। গাছ নিয়ে কোনো রকম ভুল ত্রুটি বা ডুপ্লিকেট হবে না আশা করা যায়, কারণ প্রত্যেকটারই মাদার গাছ লাগাচ্ছি। এটা হলো সেই রেড বাতাবি লেবু গাছ। তাছাড়া এখানে রয়েছে ভেরিগেটেড মালটা লেবু। চায়না, আগে যে রামলঙ্গন চায়না কমলাটা বলেছিলাম সেটা ইয়েলো কালার, আর এইটা হলো সেই অরিজিনাল অরেঞ্জ কালারের হবে। তাছাড়া কিছু পেয়ারার ভ্যারাইটিও লাগিয়েছি, যেমন কমার্শিয়াল ভ্যারাইটি গোল্ডেন এইট পেয়ারার দুটো জাত রয়েছে, এই একটা এই একটা। এবার আপনাদেরকে বেশ কিছু গাছ দেখাই যেগুলো মাদারের জন্য বসানো রয়েছে। দেখুন এই একটি রয়েছে রেড মিসাইল, এটা রেড মিসাইল। আর এখানে রয়েছে এটা গ্রিন মিসাইল। তাছাড়া এই যে রেড পাতি রয়েছে, এদিকে গোল্ডেন মৌসুম্বি রয়েছে, এদিকে রয়েছে কারা কারা নেবেল, ওদিকে কাঁঠাল রয়েছে। এদিকে সেই অল টাইম ভেরিকেটেড মালটা রয়েছে। আমের কিছু ভ্যারাইটি লাগিয়েছি, আরও রয়েছে বাড়ির ছাদেও বেশ কিছু গাছ রয়েছে, সব আনা সম্ভব না, কারণ গাছগুলো প্রচুর মাটি দিয়ে এক একটা ক্যারেটে রয়েছে। আর এই টাইমে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে মাটির ভার প্রচুর হয়ে গেছে, যার ফলে ওই গাছগুলো এখানে আনতে পারছি না। তা ছাদেও রয়েছে বেশ কিছু ভ্যারাইটি, এর আগেও আপনাদেরকে আপডেট দিয়েছি, সেগুলো দেখেছেন। দেখুন, এটা হলো সেই বাড়ি টু মালটা। বাড়ি টু মালটা বাংলাদেশের একটি জনপ্রিয় ভ্যারাইটি, বাড়ি টু মালটা। এই গাছের চারাও আমি রেডি করছি, খুব তাড়াতাড়ি পাবেন আপনারা। আর এটা তো একদম পুরনো ভ্যারাইটি, সেই বাড়ি ওয়ান মালটা, দারুণ ভ্যারাইটি, ঠিক আছে। আর এখানে রয়েছে প্রচুর গাছ, একদম এই গাছগুলো একদম রেডি গাছ, একদম রেডি গাছ, শুধু নিয়ে যাবেন, ছাদে কোনো জায়গায় সেট করবেন, সদ্য সদ্য ফল পাবেন। এখানে রয়েছে মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, তারপরে ফ্রান্সিস মালটা, গোল্ডেন মৌসুম্বি, এ ধরনের প্রচুর রয়েছে। বিশেষ করে মালটা মৌসুম্বির ভ্যারাইটি প্রচুর রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমার ছাদের ওপরে বেশ কিছু মাদার গাছ রয়েছে। এই যে যেমন ছাতুকি কমলার বড় একটি মাদার গাছ, আমি ভবিষ্যতে কিন্তু এই গাছের থেকে ডাল কেটে গ্রাফটিং করতে পারবো। তাছাড়া দেখুন, এখানে একটি ডালিমের গাছ রয়েছে, ফুলও এসছে। ডালিমের গাছের নামগুলো এই টাইমে বলছি না। এদিকে থাই আমরা যেটা মিষ্টি আমরা, প্লাস কিছু আঙুরের ভ্যারাইটিও লাগিয়েছি, চারা তৈরি করলে প্রোডাকশান সেখান দিয়ে হবে, অসুবিধা নেই। ড্রাগন তো এমনি গাছে ফল ধরে আছে, ফুলও আছে। দেখুন, এই সেই কাশ্মীরি কিন্নু, এইগুলোকে মাদার গাছের জন্য বসিয়েছি। এইটা হলো সেই অরিজিনাল অ্যাফোরার ম্যান্ডারিন, পাতাগুলো একটু ঝলসে মতন গেছে। তাছাড়া এইটা হলো সেই মিলেরোসা, এটাকেও মাদার গাছ বসিয়েছি। তাছাড়া এদিকে যেমন চায়না রামলঙ্গন রয়েছে, এদিকে সুইট ম্যান্ডারিন রয়েছে, এটা GM2 ডালিম রয়েছে। এখানে নতুন নতুন দুটো ভ্যারাইটি নিয়ে এসেছি। আর কদবেল ফদবেল তো আছে। এদিকে নিউ সেলার রয়েছে, কুলের ভ্যারাইটি রয়েছে। আর এটা হলো সেই ভিয়েতনাম মালটা লেবু। এখানে পাঞ্জাব অল টাইম থেকে নিয়ে কোলনটুল থেকে নিয়ে বেশ কিছু আঙুরের গাছ রয়েছে। এটা সেই বাইকুনুর রয়েছে, এটা রয়েছে ব্ল্যাক ম্যাজিক, এরকম আঙুরের ভ্যারাইটিও রয়েছে। তাছাড়া নিচে একটু যেতে বলবো। তাছাড়া বন্ধুরা, বাড়ির ধারে দেয়ালের গায়ে দেখুন, এখানে দুটো দুটো বড় বড় আঙুরের গাছ রয়েছে। আঙুরের ভ্যারাইটিও মোটামুটি আপনারা আমার কাছে পাবেন। তাছাড়া বেশ কিছু এর আগের দিন একটা কাটিংয়ের ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, সেখানে গাছকে কাটিং করেছিলাম। এখানেও কিছু আঙুরের ভ্যারাইটি রয়েছে। তাই এরকম মিলিয়ে মিশিয়ে আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল, লেবু, ডালিম, এদিকে আঙুর, সমস্ত ধরনের গাছ আপনারা আমার কাছে পাবেন। এই মুহূর্তে চারার স্টকটা কম রয়েছে, কারণ চারার স্টকটা এই মুহূর্তে কম রয়েছে। বেশ কিছু দিনের ভেতরেই মোটামুটি চারা চলে আসবে। আর আপনাদের কী কী লাগবে অবশ্যই সেই ধরনের গাছগুলো আপনারা আমার কাছে বলবেন, অবশ্যই পেয়ে যাবেন।
তা যাই হোক বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা কমেন্ট করতে পারেন বা ভাবতে পারেন যে হঠাৎ কেনই বা নার্সারি করলাম বা কেনই বা গাছ বিক্রি করছি, আর মাঝখানে যদিও বা করছিলাম কেন বন্ধ ছিল। মাঝখানে প্রচুর কাজের প্রেশার ছিল, যার ফলে আমি বন্ধ রেখেছিলাম। আর আমার ছাদের ওপরে গাছ রেখে বিক্রি করা একটু টাফ হয়ে যাচ্ছিলো, কারণ ছাদের ওপরে প্রচুর টেম্পারেচারের ফলে গাছ রেখে দিচ্ছিলাম, সে সমস্ত গাছগুলো মারা যাচ্ছিলো। আর ম্যাক্সিমাম লোক বলছিলো যে মাদার গাছ দেখাও, মাদার গাছ দেখালে সেই গাছটা অরিজিনাল হবে, তাহলে গাছটা জেনুইন পাবো, এরকম মানে একটা কমেন্ট প্রত্যেকটা মানুষের ছিল। আর আরও একটা ব্যাপার ছিল, আমার চিন্তাভাবনা ছিল যে আমি যতদিন জমি না পাবো ততদিন গাছ বিক্রি করবো না। এইবারে আমি জমি পেয়ে গেছি, জমি ঘেরা ঘোরা হয়ে গেছে, বেশ কিছু গাছ লাগিয়েও দিয়েছি, আপনারা দেখলেন ভিডিওতে। আর সবথেকে বড় ব্যাপার, আমি অনলাইন বন্ধ রাখার পরে আমি চেয়েছিলাম প্রচুর নার্সারিওয়ালাদের মুখের দিকে তাকিয়ে করবো না ভেবেছিলাম, তারপরেও কিছু কিছু নার্সারিওয়ালাদের এমন ব্যবহার আচার, বিশেষ করে যারা ইউটিউবার বন্ধু তারাই জানবেন, সব সাবস্ক্রাইবার বা কাস্টমারেরা হয়তো জানবেন না, বুঝবেন না, কিন্তু বিশেষ করে যারা ইউটিউবার তারা বুঝতে পারবেন কেন কথাটা বলছি। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কথাটার মানে কি। তা যাই হোক, এই ব্যাপার। আর সবথেকে বড় যে ব্যাপারটা, এই মুহূর্তে এই বর্ষাকালের সময় প্রত্যেকটা মানুষের একটা সংসার চালানোর জন্য পয়সা লাগে। এইবারে কাজকর্মর এত অবস্থা খারাপ, যার ফলে ভাবলাম যে না, জমি যেখানে নিয়েছি, জমি এটা লিজ নিয়ে আমার জমিটা করা, জমির তো আমার টাকা দিতেই হবে, তাহলে ফেলে রাখলে তো আমার তো সেখান থেকে ইনকাম করতে হবে, যার ফলে মোটামুটি আমি এই ব্যবসাটা শুরু করলাম। আর আপনারা যারা গাছ নিয়েছেন বা পুনরায় নেবেন ভেবে চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তা যাই হোক বন্ধুরা, আমার কাছে যে গাছগুলো ছিল আপনাদেরকে দেখালাম। তাছাড়া অনেক নতুন নতুন ভ্যারাইটির গাছ অবশ্যই খুব তাড়াতাড়ি ঢুকবে আমার এই নার্সারিতে। আর আপনারা যারা গাছ নিতে ইচ্ছুক আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই নার্সারিতে এসে ভিজিট করেও নিতে পারেন। তাছাড়া আপনাদের কি কি গাছের প্রয়োজন সেগুলো আপনারা কমেন্ট করে বা আমাকে ফোন করে বলতে পারেন, সেই সমস্ত গাছগুলো আমি তোলার চেষ্টা করব। তা মোটামুটি নার্সারি আস্তে আস্তে শুরু করছি, বেশ কিছু গাছ ঢুকিয়েছি, ভবিষ্যতে আরও গাছ আস্তে আস্তে বাড়বে, নার্সারি বড় হবে। অবশ্যই আপনাদের সহযোগিতা এবং সাপোর্টের ফলে আজকের এই এতদূর পৌঁছতে পেরেছি। তা যাই হোক বন্ধুরা, এই নার্সারি ভিজিট করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।